নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, গুরু কৃপায় সবাই সুস্থ আছেন, সুস্থ থাকুন এই প্রার্থনা জানাই পরম প্রেমময় ঈশ্বরের কাছে। আমাদের আজকে একটা নতুন এপিসোড নিয়ে আসছি, যেটা আপনাদেরকে খুবই আনন্দ প্রদান করবে এবং আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পরপর আসবে, বিষয়বস্তু টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না। আজকের নতুন বিষয়বস্তু হচ্ছে দু হাজার চব্বিশ সালে বারোটি রাশির মধ্যে কোন রাশিগুলির কপাল খুলবে, কাদের সৌভাগ্য এর উদয় হবে, কাদের চাকরি পাবে, কারা কাদের বিবাহ যোগ আসবে, কারা শিক্ষার্থীরা সাফল্য লাভ করবে, এই সমগ্র বিষয় নিয়ে আজকে আসছি।
আমরা আসছি
দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালে সৌভাগ্যবান রাশি কারা? তা সর্বপ্রথম বলি, নতুন বছরে সব রাশিরই মোটামুটি কিছু না কিছু পরিবর্তন আসবে, কিন্তু বিশেষ করে কয়েকটি রাশির একদম সৌভাগ্যের দুয়ার খুলে যাচ্ছে। দেখুন, দু হাজার চব্বিশ সংখ্যাগুলি কি? Two zero two four. তাহলে আপনি অ্যাড করুন বা যোগ করুন, দুই যুক্ত শূন্য যুক্ত দুই যুক্ত চার সমান হচ্ছে আট। এই আট সংখ্যাটি হলো আমাদের স্বয়ং শনিদেবের নাম্বার। তাহলে দু হাজার চব্বিশ শনির প্রভাবযুক্ত আসছে। দু হাজার চব্বিশ সালে শনির প্রভাবে ভাগ্যের উন্নতি হবে। আবার কারো কারো হয়তো কিছুটা বিড়ম্বনার মধ্যে পড়বেন, কিন্তু শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, বিচারের দেবতা, কর্মফল দাতা, কর্মফল ভোগ করান উনি। তার জন্য যদি সর্ব মানে প্রায়োরিটি আমরা দেব, যদি ভক্তি মার্গের আপনি হয়ে থাকেন, সৎ এবং সমাজসেবী বা জীব সেবার কাজে আপনি রত থাকেন, পরোপকার পরের মঙ্গল প্রার্থনা করেন, অবশ্যই তারা সুফল পাবে। তবুও দু হাজার চব্বিশ সাল বিশেষভাবে সৌভাগ্য খুলছে কাদের? সর্বপ্রথম যে রাশিগুলির কথায় আমি আসছি তার আগে বলছি, শনিদেব এতদিন বক্রী অবস্থায় ছিলেন। এই শনিদেব বক্রী মানে কি? যে কোনো গ্রহ যখন বক্রী বলে, দেখবেন অনেক জ্যোতিষীরা বলে বক্রী আছে, বক্রী মানে কি? পিছন দিকে যাচ্ছেন, সরছেন। অ্যাকচুয়াল পিছনে গ্রহরা সরছে না, আমরাই সরে যাচ্ছি পিছন দিকে, কিন্তু বক্রী অবস্থায় তার ফলটা আবার বিপরীত দেয়। আর মার্গী অবস্থা কাকে বলে? মার্গী অবস্থায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে সামনের দিকে যাচ্ছে মানে ফলাফলগুলো সুন্দরভাবে সে দিতে থাকবে, পজিটিভ রেজাল্টগুলো আসবে। শনিদেব যে এই যে বক্রী থেকে মার্গী হলেন, এই এর ফলে বিশেষ পরিবর্তন দেখা যাবে, বারোটি রাশির উপরই প্রভাব বিস্তার করবে। শনিদেব পজিটিভ ফল প্রদান করবেন এবং কুম্ভ রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করবেন। কুম্ভ রাশিতে মার্গী অবস্থায়, মানে অবশ্যই কুম্ভ রাশির ঘর থেকে উনি ফল প্রদান করবেন, ওনার দৃষ্টি আছে। তো যাই হোক, তিরিশ ডিগ্রি অবস্থান করবেন কুম্ভ রাশিতে আড়াই বছর। এতদিন বক্রী অবস্থায় মকর রাশিতে ছিলেন, তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত মার্গী থাকবেন। তাহলে চিন্তা করুন, আড়াই বৎসর আপনি এই শনিদেবের সুফল ভোগ করবেন। তার জন্য দু হাজার চব্বিশ লক্ষ্য করুন কাদের সৌভাগ্য আসছে। শনি যে জন্মছক, দেখুন জন্মছকে শনি যে জায়গায় অবস্থান করছে, কারো চতুর্থে, কারো তৃতীয়ায়, কারো একাদশে, দ্বাদশে, পঞ্চমে, নবমে, অষ্টমে, বিভিন্ন জায়গায় যে জায়গায় যে অবস্থান করছে সেইভাবে তিনি ফল প্রদান করবেন। কারণ উনি এখন মার্গী হয়ে গেছেন, মানে সক্রিয়, মানে পজিটিভ হয়েছেন, তার মানে অবশ্যই ফল দেবে। কিন্তু সমস্ত শনিদেব সবসময় ন্যায়ের ব্যাপারে উনি হচ্ছেন দৃঢ় প্রতিজ্ঞ। যদি অন্যায়ের পথে যায় অবশ্যই তার শাস্তি প্রদান করবেন, তবে একটু বিলম্বে কাজগুলো হয়, কারণ শনিদেব খুব স্লো রাশি, খুব ধীর গতিতে যায়। দেখুন একটা ঘর থেকে আর একটা ঘরে যেতে আড়াই বৎসর সময় নিচ্ছে, না একটু বেশিও নিয়ে নিতে পারে। তো যাই হোক, সর্বপ্রথম সৌভাগ্যবান রাশি কে দু হাজার চব্বিশে শুনে নিন। সর্বপ্রথম সৌভাগ্যবান রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জাতকরা, এর কারণ কি? মেষ রাশি কেন এত সুফল পাবে? মেষ রাশির দশম ভাব থেকে এবার দশম ভাবে মানে কর্মস্থানে এতদিন শনিদেব ছিল বক্রী অবস্থায়, যার ফলে ঠিকঠাক ফল প্রদান করতে পারে, ব্যবসায় ঠিক মতো চলছে না, কাজে ঢিলেমি হচ্ছে, কর্মে উন্নতি হচ্ছে না, প্রমোশন আটকে যাচ্ছে, ট্রান্সফার হচ্ছে না, এই বিভিন্ন ধরনের সমস্যাগুলো ছিল মেষ রাশির মধ্যে। এবার কিংবা কোনো শিল্পী বলুন, কোনো সাহিত্যিক বলুন, সাংবাদিক বলুন, তাদের গ্রোথটা সেইভাবে হচ্ছিল না বক্রী অবস্থায় থাকার জন্য। এবার শনিদেব মার্গী হয়ে গেছেন, চলে গেছে কোথায়? কুম্ভ রাশিতে। তার মানে একাদশে ঘরে যে বসো, একাদশ হচ্ছে আমাদের আয়ের ঘর, একাদশ ঘরটা হচ্ছে একদম আর্থিক সৌভাগ্যের ঘর হচ্ছে একাদশ স্থান। এই একাদশ স্থানে স্বয়ং ন্যায়াধীশ এবং গ্রহরাজ যে উনি ওখানে অবস্থান করছেন, ফলে দু হাজার চব্বিশ সালে অবশ্যই ভালো কিছু ঘটবে এই মেষ রাশির, একাধিক শুভযোগ ঘটবে। একাদশে গোচর করবেন, ফলে মেষ রাশি ও মেষ লগ্নের, শুধু রাশি নয়, মেষ লগ্নের মানুষরাও অনেক সুযোগ সুবিধা পাবেন, হতাশা থেকে মুক্ত হবেন। এই যে এতদিন দীর্ঘদিন একটা টানাপোড়েনের মধ্যে ছিলেন, একটা হতাশা টেনশনে ছিলেন, তার থেকে মুক্ত হবেন, ইচ্ছা পূরণ হবে। এই দু হাজার চব্বিশ সাল মেষ রাশির অনেক অনেক ইচ্ছা পূরণ হবে। তাহলে ইচ্ছা বলতে আমি আগেও বলেছি যে এমন কিছু ইচ্ছা যে অনৈতিক ইচ্ছা নয়, যেগুলো যে ইচ্ছেগুলোর মধ্যে সাধ্য আছে, সাধ্যানুসারে ইচ্ছাগুলো পূরণ হবে।
অর্থলাভ তো হবেই, ব্যবসায় বলুন, চাকুরিতে বলুন, যে কোনো জায়গায় অর্থের লাভ অবশ্যই হচ্ছে। শারীরিক সুস্থতা, এতদিন যে রোগ ভোগ করছিলেন, ছোটখাটো বলুন বড় রোগ, এর থেকে অনেকটা সুস্থ হয়ে যাবেন আপনি। এতদিন mesh রাশি মেষ লগ্নে রাহু অবস্থান করছিল, রাহু সরে যাচ্ছে, যার ফলে দেবগুরু বৃহস্পতির কৃপায় লক্ষ্মী লাভ করবে এই mesh রাশি। তাহলে মেষ রাশির যারা জাতক বা জাতিকারা আছেন তারা শুনলেন দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই, একদম স্টার্টিং থেকেই আপনারা এই ফলগুলো লাভ করবেন। অন্যান্য যারা রাশি আছেন তারা ভাবছেন তাহলে mesh রাশি পাবে, আমরা কি আমাদের সৌভাগ্য কিরকম, টেনশন হতেই পারে না। ভক্তি মার্গে থাকুন, ঈশ্বরে ভোগ বিশ্বাস রাখুন, মা বাবাকে শ্রদ্ধা করুন, গুরুজনকে শ্রদ্ধা করুন, দেখুন ভালো ফল যাবে। শনিদেব মানে সৎ লোকের সবসময় মাথায় আশীর্বাদের হাত রাখেন। এবার আসছি দ্বিতীয় ভাগ্যবান রাশি কে? দ্বিতীয় ভাগ্যবান রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি, এই বৃষ রাশির অধিপতি হলেন কে? একদম দৈত্যগুরু শুক্রদেব, শুক্রাচার্য মানে শুক্র। শুক্র এই শুক্রের প্রভাবে, এমনিতেই শুক্র হচ্ছেন খুব রোমান্টিক, শুক্র যাদের প্রভাবযুক্ত খুব রোমান্টিক হয়, তাদের কথাবার্তা, চালচলন, তাদের ড্রেস, তাদের স্টাইল সবসময় একটু স্ট্যান্ডার্ড হয়। শুক্র একদম বলছি না একদম প্রেমের দেবতা, তাই শুক্রের তো আছেই, শুক্রের প্রভাবযুক্ত রাশি বৃষ রাশি। কিন্তু এবার শুক্রদেব বৃষ রাশির নবম ভাবে বক্রী অবস্থায় ছিল। এই নবম ভাবে থাকার ফলে বৃষ রাশি যেটুকু ছোটখাটো সমস্যাগুলো ছিল সেই সমস্যা উত্তীর্ণ হবেন, কারণ শনিদেব মার্গী হচ্ছেন দশম স্থানে। আর দশম স্থান কিসে? কর্মস্থান। এই কর্মস্থানে যেসব কাজের কাজ আটকে আছে দীর্ঘদিন ধরে, ধরুন একটা ইন্টারভিউ দিয়েছেন, কোনো ফাইনাল কোনো রিপোর্ট পাচ্ছেন না, কিংবা কোনো ধরুন চাকরির জন্য কোনো অপেক্ষা করছেন, খবর আসছে না, আপনারা নিশ্চিন্ত থাকুন, দু হাজার চব্বিশ আপনাদের বছর আসছেই। শনিদেব দশম স্থানে বসছেন এবং পজিটিভ রেজাল্ট প্রদান করবে বৃষ রাশিকে, যেহেতু শুক্র আবার অধিপতি, তার সঙ্গে ভালো সম্পর্ক আছে। এই রাশি স্থায়ী একটা কর্মের যোগ আসছে। ধরুন এতদিন যেমন কাজের মধ্যে স্থিরতা ছিল না, এতদিন আপনারা যেসব কাজগুলো করতেন হয়তো অনিশ্চিত হচ্ছে না, আর কিছুদিন হচ্ছে কিছুদিন বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের কাজ কোম্পানির বলুন, বিভিন্ন ফ্যাক্টরিতে বলুন, যে কাজ করছিল অনিশ্চিত, এই অনিশ্চয়তা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন এই শনিদেবের প্রভাবে। কারণ আপনাদের দশম স্থানে স্বয়ং শনিদেব এসে উপস্থিত হচ্ছেন তার নিজস্ব ঘর কুম্ভ রাশিতে।
পিতা মাতার সঙ্গে আপনাদের যাদের যাদের যেসব বৃষরাশির লোকেদের পিতামাতার সঙ্গে সম্পর্ক একটু খারাপ ছিল, সেই পিতামাতার সম্পর্কে এবার উন্নতি ঘটবে, ধর্মে মতি হবে। ধরুন ধর্মকার্যে, ধর্মীয় কার্যে আপনার মতি হবে, কোথাও তীর্থ ভ্রমণ করতে আগ্রহ হবে, কিংবা ধরুন আপনি কোনো মন্দিরে কোনো দান করার ইচ্ছা জাগবে, কোথাও যে পুজো দেওয়ার একটা বাসনা মনের মধ্যে জাগবে, এই অনুরাগগুলো আপনার মধ্যে বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের সাফল্য আসবে, যারা যে সমস্ত বৃষরাশির ছাত্রছাত্রী আছেন ভালো রেজাল্ট হবে। চাকরিজীবীদের পদোন্নতি অবশ্যম্ভাবী আমরা লক্ষ্য করতে পারছি, চাকরিজীবীদের পদোন্নতি অবশ্যই। এরপর আসছি তৃতীয় সৌভাগ্যবান রাশি কথা বলবো, সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির অষ্টম ভাবে শনিদেব বক্রী ভাবে ছিল। দেখুন অষ্টম ভাবে হচ্ছে মারক স্থান, মানে মৃত্যু স্থান, একদম অষ্টম স্থান। অষ্টম স্থানটা কিন্তু আমাদের যে অষ্টম স্থানে যদি কুগ্রহ থাকে অবশ্যই বিপদ, দুর্ঘটনা, এগুলো বেশি, রক্তপাত এগুলো ঘটে থাকে। তো শনিদেব এতদিন ছিলেন, অনেক টেনশনের মধ্যে ছিলেন, শারীরিক অসুস্থতা ছিল, বিভিন্ন সমস্যা আপনাদের জর্জরিত করছিল, এটা থেকে আপনারা মুক্তি পাবেন। এবার তিনি পজিটিভ হয়ে নবম স্থানে আসছেন। ফলে এইসব রাশির জাতক জাতিদের জীবনে নবম স্থান কিসের স্থান? ভাগ্য স্থান। তাহলে ভাগ্যস্থানে স্বয়ং মানে একদম অধিপতি গ্রহ, সেই ঘরের অধিপতি গ্রহ বসছে। মানে যেহেতু কুম্ভ রাশির ঘরটা হচ্ছে শনি অধিপতি শনিদেব, তাহলে সেই ঘরে স্বস্থানে বসছেন শনিদেব। ফলে আপনাদের ভাগ্যের উন্নতি অবশ্যই হবে। দু হাজার চব্বিশ চোখ কান বুজে আপনারা বিশ্বাস রাখুন ভগবানের প্রতি, শনিদেবকে স্মরণ করে, মাকে স্মরণ করে, আপনারা গুরুদেবকে স্মরণ করে আপনারা নিশ্চিন্ত হয়ে থাকুন, পরিশ্রম করুন, আপনারা কঠোর অধ্যবসায়ের মাধ্যমে আপনাদের ভাগ্যের উন্নতি হবে, সেটা ব্যবসা বলুন বা চাকরি হবে। ভাগ্যপতি ভাগ্যস্থানে আসছে, এটা কম কথা নয়, এটা সবার জীবনে সবসময় আসে না। দেবগুরু বৃহস্পতি একাদশে থাকছেন, দেখুন ভাগ্যের কেমন চমক আসছে আপনার, আপনি ভাবতেই পারবেন না, অকল্পনাই করতে পারবেন না সামনের বছর আপনার কি ধরনের সৌভাগ্য আসছে। হঠাৎ প্রাপ্তি যোগ আসতে পারে আপনার, লক্ষ্মী লাভ অবশ্যম্ভাবী, আর ধর্মে প্রবল আসক্তি আসবে আপনার। দেখবেন বিভিন্ন জায়গায় ধর্মস্থানে যাওয়ার আপনার প্রবণতা বাড়বে, আপনার একটা শাস্ত্রগ্রন্থ পাঠের দিকে মন যাবে, শুনতে মন যাবে, কীর্তন এগুলো শ্রবণের দিকে একটুখানি আপনার, এতদিন ধরুন হিন্দি গান শুনছিলেন, এখন একটু ভজন ভগবানের শোনার জন্য আপনার একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগবে, এগুলো অটোমেটিক্যালি হবে। তো যাই হোক, এবার আসছি পরবর্তী সৌভাগ্যবান রাশি সিংহ রাশি। সিংহ রাশি সৌভাগ্য খুলছে দু হাজার চব্বিশ সালে।
এবং এটা সম্পূর্ণ জাতক এবং জাতিকা উভয়দের ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে। এতদিন শনিদেব বক্রী অবস্থা ছিলেন ষষ্ঠ স্থানে, এবার গোচরে সপ্তম স্থানে শনিদেব মার্গী হচ্ছেন, ফলে বিয়ের যোগাযোগ একদম পাকা হচ্ছে। যাদের বিয়ে নিয়ে দোটানা চলছিল, সম্বন্ধ ভেঙে যাচ্ছিল, আটকে ছিল, মুক্তি পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো যাবে। শনিদেব সপ্তমে দিগ্বান হয়, সপ্তমে শনি কিন্তু খুব ভালো। কিছু বাধা আসবে, একটু বিলম্বতা আসতে পারে, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না, সেগুলো কেটে যাবে। বিজনেস ভাব খুব শুভ, ব্যবসায় শুভ ফল হবে। আর পারিবারিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক আত্মীয় স্বজনের সঙ্গে আপনাদের সুসম্পর্ক গড়ে উঠবে। যদিও কারোর সঙ্গে মনোমালিন্য ছিল, সেগুলো সব দূর হবে, শত্রুরা বশীভূত হবে। পরবর্তী ভাগ্যবান রাশি আসছে কি? তুলা রাশি। যাদের তুলা রাশি প্রচন্ড ভাগ্যবান এই বছর দু হাজার চব্বিশ সাল। এই তুলা রাশি বা তুলা লগ্ন, আমি কিন্তু যেগুলো রাশিগুলোকে বলছি নাম, সেগুলো কিন্তু লগ্নও হচ্ছে। কারো তুলা রাশি তুলা লগ্ন, মেষ রাশি মেষ লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন। তো তুলা রাশি এবং তুলা লগ্ন উভয় জাতক জাতিকাদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে শনিদেব চতুর্থে বক্রীভাবে ছিল, এবার পঞ্চমে পজিটিভ হয়ে যাচ্ছেন। পঞ্চম কিসের স্থান? পুত্র কন্যা স্থান, পুত্র সন্তানের সৌভাগ্য স্থান, গৃহসুখ আসবে। আপনাদের বাড়িতে যদি কোনো অশান্তি বা কোনো মনোমালিন্য বা স্বামী স্ত্রীর দ্বন্দ্ব বা ছেলে মেয়ের সঙ্গে দ্বন্দ্ব থাকে বা টেনশন থাকে, সেগুলো থেকে এবছর আপনি মুক্ত হচ্ছেন, রিলিফ পাচ্ছেন তুলা রাশি। সব থেকে তাহলে গৃহসুখ হচ্ছে সর্বশ্রেষ্ঠ সুখ। এই গৃহসুখের অধিকারী হবে তুলা রাশিরা, কারণ তার যে স্থানে শনিদেব আসছেন সেটা হচ্ছে খুবই মানে সৌভাগ্যবান। আর তুলা রাশির অধিপতিও শুক্র, তার ফলে এই গ্রহরাজের সঙ্গে সম্পর্ক খুবই ভালো, যার ফলে আপনাদের নতুন নতুন কিছু চমক এইখানে আসবে, আকস্মিক প্রাপ্তি আসতে পারে। এবং শিল্পক্ষেত্রে এবং ধরুন কোনো রাজনীতিবিদ যারা বক্তব্য মানে কথাকে বিক্রি করে খান, জ্যোতিষ, বিভিন্ন ধরনের সাংবাদিক, হ্যাঁ, এইসব র্যাঙ্কের লোকেদের কিন্তু চরম উন্নতি আসবে। আর শিল্পস্থানে এবং মেধা, মেধার স্বীকৃতি পাবেন। এই দু হাজার পঁচিশ সালে আপনার মেধার স্বীকৃতি পাবেন, অনেক সুবর্ণ সুযোগ আসবে যদি ঠিক ঠিকভাবে আপনি ধরতে পারেন। সন্তান সুখ প্রাপ্ত হবে, সন্তানের থেকে যারা বিব্রত হচ্ছিলেন এতদিন, সেই সন্তান সুখ প্রাপ্ত হবেন। সন্তানরা অনেক উন্নতি করবে, সন্তানদের শিক্ষায় বলুন চাকরি ক্ষেত্রে হয়তো উন্নতি আসবে, যার ফলে আপনার গৃহে শান্তি আসবে। এতদিন সন্তানদের নিয়ে চিন্তায় ছিলেন, তার থেকে মুক্তি পাচ্ছেন তুলা রাশিরা, অনেকটা শান্তি আসছে জীবনে। খুব ধৈর্য ধরে একটু থাকুন, একটু ঈশ্বরে ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন। এমনিতেই তুলা রাশির জাতকরা একটু ঈশ্বরে ভক্তি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই তুলা রাশির লোকেরা খুব সফট মাইন্ডেড এবং এরা ঈশ্বর ভক্তি থাকে, এদের ঈশ্বরের প্রতি অনুরাগও থাকে। কিন্তু তবুও বলে রাখছি, দু হাজার চব্বিশ সালে ঈশ্বরকে স্মরণ করে আপনারা কর্মে অগ্রসর হন, দেখুন প্রাপ্তিযোগ আপনার অবশ্যম্ভাবী, হবেই হবে, মিলিয়ে দেখবেন। দু হাজার পঁচিশ সাল, দু হাজার চব্বিশ সাল মানে একদম সৌভাগ্যের দুয়ার খুলে যাচ্ছে তুলা রাশি। এবার আসছি পরবর্তী ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি দেখুন, তৃতীয়ভাবে শনিদেব বক্রী অবস্থায় ছিলেন, মার্গী হচ্ছেন চতুর্থভাবে। মার্গী হওয়ার ফলে ভাই বোনদের সঙ্গে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে। মায়ের স্বাস্থ্যের একটু যদি মা হয়তো ডিস্টারবেন্স ছিল, একটু ছোটোখাটো সমস্যা থাকবে, কিন্তু উন্নতি হবে, চিন্তার কোনো কারণ নেই। মায়ের কাছ থেকে সহযোগিতাও পাবেন। আর সব থেকে চমক হচ্ছে বৃশ্চিক রাশির কি, গৃহ, যাদের ঘর করার ইচ্ছা আছে, বহুদিন ধরে ঘর করতে পারছেন না, এই দু হাজার চব্বিশ সালে কিন্তু গৃহ লাভ, মানে ঘর বাড়ি তৈরি করতে পারছেন, বা যাদের গাড়ি কেনার ইচ্ছা ছিল সেটাও এবার সফল হবে এই দু হাজার চব্বিশ সালে। চতুর্থপতি চতুর্থ স্থানে, যাদের বাড়ি করার বহুদিনের স্বপ্ন কিছুতেই সফল হচ্ছেন না, তারা জেনে রাখুন এবছর আপনাদের বাড়ি হচ্ছে। তবে এই বছরের শেষের দিকে মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, টুকটাক মানে ছোটোখাটো অসুস্থতা মাকে দেখা দেবে এবং চলাফেরায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনার মা বাবাকে। কিছু বাধাবিঘ্ন আসবে, তবে কি সারা বছর খুব ভালো ভালো যাচ্ছে, কিন্তু তার মধ্যে কিন্তু কিছু বাধাবিঘ্ন বৃশ্চিক রাশির আসবে, কিছু শারীরিক সমস্যা, কিছু পারিপার্শ্বিক একটু অশান্তি আসতে পারে, ভেঙে পড়বেন না। আপনি জানবেন এবছর আপনার শনিদেব একদম সুন্দর স্থানে আছে, আপনাকে অবশ্যই ঘর বাড়ি যানবাহন বলুন, গৃহপালিত পশু বলুন, যা কিছু ছোটখাটো ব্যবসা বলুন, আপনার উন্নতি আসবে, কিন্তু একটু বিলম্বে আসবে বৃশ্চিক রাশির। এবার যে ভাগ্যবান রাশি হলো সেটা হলো মকর রাশি। মকর রাশি শনিদেব দ্বিতীয় স্থানে গোচরে মার্গী অবস্থায় আসছে, ফলে এই সময় আপনারা ভালো সঞ্চয় করতে পারেন। দ্বিতীয় স্থান হচ্ছে ধনস্থান। ধনস্থানে কি হয় না, সেভিংসের দিকটা দেখা হয়। দেখুন, এতদিন আপনাদের জমা টাকা খরচ হয়ে গেছে, এতদিন আপনারা ঠিক মতো সঞ্চয় করতে পারছিলেন না, রোজগার করছেন, একদিকে করছেন বেরিয়ে যাচ্ছে কোনো না কোনো কারণবশত, কিন্তু এবছর আপনাদের সঞ্চয় ভাগ্য খুব ভালো। তাহলে সঞ্চয় কখন হয়? অর্থ আসবে তবে তো সঞ্চয় হয়, তাই আর্থিক দিক আপনাদের মজবুত হচ্ছে। তবে একটু বুঝে খরচ করুন, অযথা অপব্যয়, অর্থের অপব্যয় করবেন না। আর্থিক উন্নতি হবে, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, চিন্তা থেকে অনেকটা মুক্ত হবেন, আর্থিক সমস্যার থেকে বেরিয়ে আসতে পারছেন আপনারা। এবার আসছি কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির দ্বাদশপতি লগ্নে আসছে। যারা বহুদূরে কাজ করছেন, কুম্ভ রাশিও কিন্তু সৌভাগ্যবান। কুম্ভ রাশির অধিপতি স্বয়ং শনিদেব, কিন্তু কুম্ভ রাশি দ্বাদশপতি লগ্নে চলে আসছে, শনিদেব লগ্নে আসছে। লগ্ন মানে কি? দেহ, দেহের উপরে আসছে, তাই দেহ সম্বন্ধে সজাগ থাকুন।
দেহকে সজাগ রাখুন। যাদের নেশার আসক্তি আছে তারা এটাকে কমান, যাদের খারাপ কিছু নেশা আছে সেগুলো থেকে বিরত থাকুন, অসৎ সঙ্গ সঙ্গ থেকে একটু দূরে থাকুন। আপনারা যারা দূরে কাজ করছেন তাদের এবার কিন্তু বাড়ির সামনাসামনি চলে আসছেন। যারা চাকুরিরত, সরকারি চাকরি করছেন বা বড় বড় কোম্পানিতে প্রাইভেটে কাজ করছেন, এবছর কিন্তু বাড়ির সামনাসামনি এসে পৌঁছাচ্ছেন। তার মানে এই যে দূরে যে ভোগ করছিলেন এটা থেকে আপনারা অনেকটা মুক্তি পাবেন। তবে একটা কি কুম্ভ রাশির এই যে বাকি যে চার পাঁচটা রাশির কথা বললাম, এদের যেমন কুইক জিনিসটা সব আসবে, কুম্ভ রাশির ক্ষেত্রে একটু বিলম্বে আসবে। আপনারা ধৈর্যচ্যুত হবেন না, শুনে রাখুন, আপনারা ধৈর্য একদম হারাবেন না। যে কাজে আছেন লিপ্ত থাকুন, যে কর্মে আছেন ধরে থাকুন, যে ব্যবসাটা করছেন আর সাময়িক লস যাচ্ছে বলে সেটাকে বন্ধ করবেন না, লেগে থাকুন। একটু বিলম্বে ফল দেবে, কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু সুফল আপনি পাবেন একটু দেরিতে, যে কোনো কাজে একটু দেরিতে পজিটিভ ফল পাবেন। তবে পজিটিভ ফল আরও কুইক পাবেন যদি একটু সৎভাবে থাকে। তো আজকে আপনাদের কাছে আমি বললাম যে সৌভাগ্যবান রাশি কারা, শুনলেন যে আপনাদের সর্বপ্রথম শ্রেষ্ঠ ফল বা দু হাজার চব্বিশ সৌভাগ্যের দরজা খুলছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, আবার তুলা রাশি, আর বৃশ্চিক এবং কুম্ভ রাশি। তাহলে বাকি রয়ে গেল যারা কর্কট, ধনু, কন্যা, তাহলে কি এদের অশুভ? অশুভ না হলেও কর্কট রাশি সেভেন্টি পার্সেন্ট একটু বাধা বিঘ্ন আসতে পারে। কর্কট রাশির একটু সমস্যায় জর্জরিত হতে পারেন এবছর। ধনুরাশিরও বিভিন্ন ধরনের কাজে বাধা, দুর্নাম, এগুলো জিনিসগুলো আসতে পারে। কিন্তু যে কথা সৌভাগ্যবান রাশির কথা বললাম, তারা নিশ্চিন্ত থাকুন, দু হাজার চব্বিশ আপনাদের জন্য। এবার এই এইবার আপ যে সুফলতা সফলতাগুলো পাবে এই রাশিগুলির লোকেরা। তাই আপনাদের সর্বশ্রেষ্ঠ কর্তব্য কি কি করতে হবে? আমি সৌভাগ্যবান রাশি বলেই যে বসে থাকলে হবে না, কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভালো ভাষাশৈলী যেন সুন্দরভাবে বাচন শৈলী বা মধুর বচন বা যেমন শব্দ চয়নের দিকে আপনাদের নজর দিতে হবে, যেন কোনো রূঢ় শব্দ কাউকে মনে আঘাত করে, কারো মনের মধ্যে কোনো আঘাত না লাগে, এই ধরনের কোনো কাজ করবেন না যাতে মানুষের আঘাত লাগে। মানুষের মঙ্গল প্রার্থনা করবেন, পারলে একটু পরোপকার করবেন, সেবা করবেন, পশু পাখিদের একটু খাবার দেবেন, যে কোনো পশু পাখি, কুকুর বলুন, গরু বলুন, ছাগল বলুন, যাদের পশু পাখিদের একটু খাদ্যদ্রব্য দেবেন, আপনার নিজের না হোক অন্য লোকের থাকলেও দিতে পারেন, দেবেন। ভিখারিদেরকে একটু, ভিক্ষুককে একটু সাহায্য করুন বা একটু অর্থ দিয়ে সাহায্য করুন বা খাদ্যদ্রব্য দিয়ে করুন। এই সব জিনিসগুলো সারা বছর করুন। আর সর্বশ্রেষ্ঠ পথ হচ্ছে কি, এই সৌভাগ্যটা আরো পূর্ণ মাত্রা একশো পার্সেন্ট উজ্জ্বল হয়ে উঠবে যদি আপনি গুরুচরণে ভক্তি রাখেন বা মায়ের চরণে যদি ভক্তি রাখেন। তাহলে মাঝে মাঝে একটু মন্দিরে যেয়ে মায়ের মাতৃ মন্দিরে পুজো দিয়ে আসুন। যদি দীক্ষা হয়ে থাকে ইষ্টমন্ত্র জপ করুন প্রতিদিন, আর মা দুর্গাকে স্মরণ করুন, বাস আর কোনো চিন্তা নাই। আপনাদের দু হাজার চব্বিশ নিশ্চিন্তে থাকুন, সৌভাগ্যের দুয়ার আপনাদের জন্য খুলে যাচ্ছে। আশা করি ভালো লেগেছে আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে আবার আসবো নতুন কোনো বিষয়বস্তু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরু কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই প্রার্থনা জানিয়ে আজকে শেষ করছি।